জালিম সরকার, মুসলমানদের বিপক্ষ সরকার এমন একটা বিল নিয়ে এসছে যেটা আমাদের সার্বিক ভাবে সারা ভারতবর্ষের মুসলমানদের মনে আঘাত হেনেছে। যে বিলটার নাম হলো দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ ওয়াকাফ সংশোধনী বিল। গত দু তারিখে এবং তিন তারিখে রাজ্যসভা এবং লোকসভাতে অনেক দিনের অনেক বিবাদের পরে, অনেকবার প্রতিবাদের ফলে এই বিল কিন্তু মেজরিটি পার্সেন্টে তারা পাস করে নিয়েছে। এই বিলের মধ্যে কি ভরা আছে আমরা সকলেই জানি। এতদিন পর্যন্ত আমরা মুসলমান যারা নামাজ পড়ি, মসজিদে যাই, আজান দিই, আবার রমজান মাসে তারাবির নামাজ পড়ি, আবার এক মাস রোজা করার পরে আমরা সবার মাসের চাঁদ দেখে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করি। আবার আড়াই মাস পরে আমরা ঈদুল আজহা কোরবানির নামাজ পড়ি ঈদগাহ ময়দানে। আবার মানুষ মারা গেলে আমরা আমাদের নিয়ম অনুপাতে আমরা সুবিধা মতো করে আমরা সেখানে কাফন দাফন করি, আমরা সেখানে জানাজার নামাজ পড়াই। কিন্তু সমস্ত অধিকারগুলো এই বর্তমানে জালিম সরকার, মোদী সরকার, অমিত শাহ সরকার আমাদের এই অধিকারকে কেড়ে নিয়েছে ওয়াকাফ সংশোধনী বিল পাস করে। বিলের মধ্যে কি বলা আছে, এত ভয়ঙ্কর তথ্য আপনি সহ্য করতে পারবেন না। একটা মানুষ দুনিয়াতে মরার পরে আমরা সবাই যাই চেষ্টা করি বা ভাবলাম যে অনেক মানুষ অসুস্থ হয়েছে, অনেক ব্যস্ততার মধ্যে মানুষ ছিল, মারা গেছে, তাদের শান্তি পাবে। কিন্তু মৃত্যু পরেও কিন্তু আমাদেরকে শান্তি দিল না। আমাদের শান্তির জায়গা কোথায় করি? যে মৃত্যুর পর হলো কবরস্থান। যে কবরস্থান সরকার অধিকার কেড়ে নিয়েছে, যে মানুষ মারা গেলে কবরে মাটি দিতে পারবে না। আপনারা গত দুদিন আগে যারা সোশ্যাল মিডিয়া লক্ষ্য করেছেন, দেখেছেন, আপনার উত্তরপ্রদেশে যোগীজি সরকার একটা ছোট মন্দির আছে, তার পাশে ষাট বিঘা জমির একটা কবরস্থান আছে ফতেপুর জেলা উত্তরপ্রদেশে। সেখানে দুটো বুলডোজার দিয়ে, জেসিবি দিয়ে সেই কবরস্থানকে গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। আগামী দিনে যে আপনাদের আমাদের এলাকার যে কবরস্থান আছে, এটা যে ঘোরাবে না, ভাঙবে না, এর কিন্তু নিশ্চিত নাই। সরকার আইন কিন্তু বিল পাস করে দিয়েছে। আর এমন একটা পরিস্থিতি, আর ওয়াকাফ সম্পর্কে আপনারা সকলে জানেন, যার কোনো ভাগ হয় না, যার কোনো মালিকানা হয় না। এই গ্রামে মাঝপাড়া হাটে সংলগ্ন একটা মসজিদ আছে। এই মসজিদে জমি যিনি দান করেছিলেন, পরপরের আশায় দান করেছেন যে মানুষ নামাজ পড়বে, সেখানে দোয়া হবে, এই মসজিদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কিন্তু এই মসজিদ কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা করেছে। বিগত দিনে আপনার একশো নব্বই বছর ব্রিটিশ শাসন করেছে, তার আগে আপনার মুসলমানরা শাসন করেছিল। একটা সময় ছিল জমিদার তারা শাসন করত। সেই জমিদার অনেকে হিন্দু ছিল, আবার অনেকে মুসলমান ছিল। তারা একটা এরিয়া জুড়ে তারা বসবাস করত। কেউ তিরিশ হাজার একর জমির মালিক ছিল, কেউ পঞ্চাশ হাজার জমির একর মালিক ছিল। সেই রাজা বা সেই জমিদার যখন শাসন করত, সেখানে শিখ, মুসলমান, হিন্দু সবাই তারা বসবাস করত।
কিন্তু সবাই এখন এখন ধর্ম করে, যারা মুসলমানরা নামাজ পড়ে সেই জমিদার, সেই সাহেব, সেই বাদশা বলেছিল তোমরা ওই জায়গাটার নাম মসজিদ বানাও, তোমরা ওই জায়গাটার নাম ঈদগাহ বানাও, পাশের কোনো জায়গাটার নাম মন্দির বানাও, আর একটা জায়গায় নাম কবরস্থান বানাও। তারা বিনা দলিলে তার রাজা তখন বলে দিয়েছে, তখন থেকে মসজিদ এখন পর্যন্ত আছে, সেই জমি কোনো রেজুলেশন নাই, কোনো রেকর্ড নাই। সবাই জানে সেই জমিতে মসজিদে নামাজ হয়, ঈদগাহে নামাজ হয়, কবরস্থানে নামাজ হয়, মন্দিরে পুজো হয়, গির্জাতে তারা ধর্ম তাদের মতন করে করে। এখন সরকার বিল পাস করেছে, সেই বিলের মধ্যে বলা আছে যে এই জমি দান করেছিল, ওয়াকাফ করে গেছিল, মাদ্রাসা হোক, মসজিদ হোক বা কবরস্থান হোক, সেই ব্যক্তি যদি মুসলমান প্র্যাকটিশান আমল বা আমলের সাথে সে নামাজ পড়া ছিল, টুপিওয়ালা ছিল, দাঁড়িয়ালা ছিল, এরকম ব্যক্তি যদি জমি দান করে তবে সেই জমিটা বাঁচবে। আর যদি সেরকম ব্যক্তি না হয় তাহলে দেখা যাবে ইতিহাস বলছে, সাক্ষ্য দিচ্ছে যে সেই সময় সে রাজা গায়ে মুসলমান ছিল, আমাদের মুসলিম জাতি ছিল না, কিন্তু তারা সবাইকে নিয়ে বসবাস করেছিল। তাহলে উনি হিন্দু ভাই জমিদান করেছিলেন, সেই জমির কোনো রেজুলেশন নাই, কোনো রেকর্ড নাই। লোকে এটাই জানে যে সেটা কবরস্থান বা ঈদগাহ বা মাদ্রাসা বা মসজিদ, কিন্তু এরকম ভারতবর্ষের নব্বই শতাংশ অলরেডি মসজিদ কবরস্থান দখল হয়ে গিয়েছে। আবার এমন একটা আইন নিয়ে এসছে, আপনি দুশো বছর তিনশো বছর ধরে মসজিদে নামাজ পড়ছেন, এতদিন আমরা জানি যে মসজিদ কোন প্রতিবেশী ভাই যদি একজন গায়ের মুসলমান হিন্দু ভাই যদি আবেদন করে যে এই মসজিদে আপনার তিনশো বছর বসবাস করছেন, কিন্তু এই হাজার বছর আগে বা নশো বছর আগে বা সাতশো বছর আগে এই পূর্বপুরুষের জায়গাটা আমাদের ছিল, ডিএম এর কাছে বিচার দেবে, ডিএম দুই পক্ষকে ডাকবে, তারপরে বলবে এই জায়গাটা কার ছিল? তো যারা মুসলমান বলবে আমাদের ছিল, যারা হিন্দু ভাই তারা বলবে আমাদের ছিল। আপনারা কোনো কাগজ সাবমিট করে দেখান, আমরা কিন্তু কেউ কাগজ দেখাতে অনেকে পারবো না। এখন হিন্দু তাদের সব কিছু অফিস আদালত তারা কাগজ বানিয়ে নিল, ডিএম সাহেব ফেসলা করবে যে এতদিন যারা নামাজ পড়ছে কিছু পয়সা নিয়ে জায়গা ছেড়ে দেন, ওনারা আপনাদের আগে জায়গা দাবি করছে তাদেরকে জায়গাটা দিয়ে দেন। সেই জন্য এই বিল যে পাশ হয়েছে মুসলমানদের এত ভয়ঙ্কর, এই বিলের আপনার বিরুদ্ধে আমরা সারা ভারতবর্ষে প্রত্যেকটা কোনায় কোনায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমরা জনগর্জন, আমরা প্রতিবাদ আমরা করতে চাইছি। সেই জন্য আগামীকাল সারা জোনপুর মহকুমাব্যাপী আমরা মহামিছিলের ডাক দিয়েছি, সেই মিছিলে আমরা সবাই যাবেন তো ভাই? ইনশাআল্লাহ। যদি আমরা মসজিদ বাঁচাতে না পারি, ঈদগাহ বাঁচাতে না পারি, এই দুনিয়াতে বেঁচে থেকে আমাদের লাভ পাইবে। সেই জন্য আগামীকাল ডোমকল আপনার হসপিটাল রোডের কাছে যে মসজিদ আছে, সেই মসজিদে বেলা দুটোর সময় আমরা জমায়েত হয়ে আপনার হাজার হাজার লোক হয়ে আমরা সেখানে জনগণের মহামিছিলের ডাক দিয়েছি। এরপরে আমাদের বুধবারে বহরমপুর মুর্শিদাবাদ জেলাব্যাপী আমাদের ডাক দেওয়া হয়েছে এবং দশ তারিখ সারা পশ্চিমবঙ্গব্যাপী আপনার কলকাতার বুকে আমরা ডাক দিয়েছি, সারা কলকাতাকে আমরা অচল করতে চাই। তবে দিল্লি থেকে মানে আপনার গণনা করবে যে মুসলমানদের গর্জন কত বড়।
সেজন্য আমার বক্তব্য লম্বা না করে সময়ের দিকে লক্ষ্য, যেটা এরপরে দেওয়ার জন্য আছে, আবার মাগরিবের নামাজ পড়তে হবে, সেজন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংবিধান বাঁচাও! সংবিধান বাঁচাও! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানব না। ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানব না। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। করতে হবে, করতে হবে। মোদিকে দূর হটাও, মোদিকে দূর হটাও।
Camera heavy.
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানব না। ওয়াকাফ বিল মানছি না, মানছি না, মানব না। ওয়াকাফ বাঁচাও! সংবিধান বাঁচাও! সংবিধান বাঁচাও! অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। অতি সত্বর অতি সত্বর ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। তোমায় গদি থাকতে হবে। কালা কানুন আমরা মানছি না, মানছি না, মানব না। কালা কানুন মানছি না, মানছি না, মানব না। মোদি দূর হটাও, মোদি শাহ দূর হটাও। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দেশ বাঁচাও, দেশ বাঁচাও।